হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম মার্সিডিস বেঞ্জের আরও বেশ কয়েকটি বাস যুক্ত হয়েছে অরেঞ্জ ট্রাভেলসের বহরে এবার একসাথে প্রায় আট ইউনিট মার্সিডিস বেঞ্জের নন এসি বাস যুক্ত করেছে তারা বর্তমানে বাংলাদেশের রাস্তায় চলাচলরত বাসগুলোর ভিতরে সবচেয়ে বেশি মার্সিডিস বেঞ্জের ওয়েব ষোলো তেইশ মডেলার বাসের অধিকারী বাস কোম্পানি অরেঞ্জ ট্রাভেলসই বলা যায় ঢাকা থেকে জয়পুরহাট হিলি ঢাকা থেকে গাইবান্ধা এবং ঢাকা থেকে রংপুর রুটে মার্সিডিস বেঞ্জের নন এসি বাসগুলো দিয়ে তারা তাদের সার্ভিস শুরু করেছে 023 মডেলের এই বাসগুলো ডে বাই ডে ব্যালান্সার মার্কেটে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্টে পরিণত হয়েছে সাধ্যের ভিতরে বাসের প্রাইস থাকার কারণে সবগুলো অপারেটরের সুযোগ রয়েছে মার্সিডিজ-বেঞ্জ এর বাসগুলো তাদের ফ্লিটে অ্যাড করার অ্যাজ ইউ নো ওয়ার্ল্ডওয়াইড মার্সিডিজ-বেঞ্জ একটা হিউজ বাস ব্র্যান্ড এইখানে আপনার মার্সিডিজ-বেঞ্জ এর নাম শোনা মাত্রই আপনার কোম্পানির স্ট্যান্ডার্ড অনেকটাই আপগ্রেড হবে যার কারণে বর্তমানে কোম্পানিগুলো কিন্তু এই সুযোগ ছাড়তেছ না সুযোগ পেলেই

আশোকরেন বা আইসার যে কোম্পানি বলেন না কেন ম্যাক্সিমাম বাসের যেটা হরস্পর সেটা একশো আশি থেকে দুইশো দশের ভিতরে তবে দুইশো তিরিশ কারণে এই বাসটা মালিকদের পছন্দের তালিকায় অনেকটা এগিয়ে থাকবে পাশাপাশি এই বাসটির টার্বো চার্জ অন্যান্য বাস আছে বাসের যেটা লেং সেটাও একটু বেশি প্রায় বারো মিটার একটা তিরিশ লেং এখানে আছে বৃষ্টির ভিতরে বাসের পারফরমেন্স অনেক ভালো ব্রেকিং সিস্টেম ভালো এবং বাসটি ফুয়েল এফিসিয়েন্টও বলা যায় প্রথম রোডের এই হোয়াইট প্রিন্টার মার্সিডিস সাকসেস এর কারণে অরেজ ট্রাভেল কিন্তু আরো মার্সিডিস বেঞ্চে অ্যাট্রাক্টেড হয় এবং আরো বেশি বাস নিয়ে আছে আপনার সম্পতি জানেন যে স্টার লাইনের বহরেও কিছু এসি মার্সিডিস বেঞ্জের বাসগুলো যুক্ত হয়েছে যেগুলোর ভিডিও খুব শীঘ্রই ছিল আমাদের ইউটিউব চ্যানেল আপনারা পেয়ে যাবেন পাশাপাশি হানি প্রিন্টার প্রাইসের বহরে যুক্ত হচ্ছে প্রায় পঞ্চাশ ইউনিট মার্সিডিস বেঞ্চের বাস সো ধীরে ধীরে বাসের রিলিটি বাড়ছে বাসের পার্টস অ্যাভেলেবিলিটির কারণে কিন্তু মালিকরা এই বাসগুলো নিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে এবং যত বেশি আপনার বাসের পরিমাণ বাড়তেছে বাসের রিসেল প্রাইসও ডে বাই ডে ততটাই বাড়তেছে

যদিও ডিস্টেন্সের উপরে লং রুটের যে বাসগুলো আছে সেগুলোর ভাড়া ডিপেন্ড করে তবে আপনি পার্থক্য তখনই পাবেন যখন কেউ একটা ইন্ডিয়ান গাড়ি দিয়ে আপনার সাতশো টাকা ভাড়া নিবে অপরদিকে কেউ এই জার্মান মার্সিডিস বেঞ্চের গাড়ি দিয়ে সাতশো টাকা ভাড়া নেবে তো যাত্রীরা অবশ্যই এই জার্মান মার্সিডিস বেঞ্চের দিকে অ্যাট্র্যাক্ট হবে এবং সার্ভিস কোয়ালিটি যেটা সেটা এই বাসগুলো আপনার বহরে অ্যাড করার মাধ্যমেই বাড়বে বলা যায় তো এই ছিল অরেঞ্জ ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া ব্র্যান্ড নিউ মার্সিডিস বেঞ্চের ওয়েব ষোলো তেইশ মডেলের নন এসি বাসগুলো যেগুলো একটা নয় দুটা নয় একসাথে প্রায় আট দশটা বাস অরিনের বহরে যুক্ত হয়েছে এবং বেশ কয়েকটি কোম্পানির বহরে যুক্ত হচ্ছে পাশাপাশি অরিন ট্রাভেলস এর বহরে কিন্তু আরো বেশ কয়েকটি মার্সিস বেঞ্চের যে অর্ডার আছে সেটা অলরেডি করা আছে সেই বাসগুলোর গুলোর বর্ডির কাজও শুরু হয়ে যাবে পরিবহন যে কোনো তথ্য সবার আগে জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুযায়ী